হাই রে বাপুরে বাপ, দেখছেন কাণ্ড, মোটরসাইকেল চালাচ্ছে আবার তাও শুতে থেকে। যাই হোক, করছিলাম আমি এক পুরনো ঐতিহ্যবাহী ৪০০ বছরের এই মেলার কথা। আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। আজকে আমি যাবো ও ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাবো প্রায় ৪০০ বছরের এক পুরনো ঐতিহ্যবাহী মেলা, যেই জায়গার নাম গাংনগর। প্রতি বছরেই এই মেলার সব থেকে বিশেষ আকর্ষণ থাকে ভত্তারে ভত্তারে মাছ সহ মিষ্টি মাছ, সার্কেস ও মোটরসাইকেল খেলা সহ বেশ কিছু আকর্ষণীয় প্রাণী। কাঙ্ক্ষিত এই জায়গাটা হলো বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের গাংনগর নামক এলাকায়। প্রতি বছরই বৈশাখ মাসের শুরুতেই প্রথমে যেই সোমবার বৃহস্পতিবার পরে সেদিন থেকে শুরু হয় ৭ দিন ব্যাপী এই জায়গাত মেলা। তবে বেশ কিছুদিন আগে থেকেই বাপচাচা ও এলাকাবাসীর মুখ থেকে এই মেলার নাম শুনছি প্রচুর, তাই ভাবলাম আজকে না ঘুরে আসি বাহে। এরই জন্য শুরুতেই আমার টমটম হেলিকপ্টার বার করে রকেটের গতিতে টুকটুক করে সামান দেখে লাগাচ্ছি, মানে ওই যে কাঙ্ক্ষিত এই জায়গায় যাওয়ার জন্য। কিন্তু ভাই রে ভাই, মাঝপথে এসে দেখি আমার টমটম হেলিকপ্টারের নল্লি শুকে গেছে। এর জন্য আজ গল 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 করে তেল ঢেলে নিলাম, মানে নল্লিটা আমার টমটম হেলিকপ্টার একবারে ভিজে নিলাম। যাই হোক, তারপরে আবার ভোট করে রকেটের গতিতে টুকটুক করে চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গায়। তবে এই জায়গাতে এসে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে এই জায়গাতে আবার গ্যারেজের ব্যবস্থা আছে। পরে না ভাই গ্যারেজের মধ্যে ২০ টাকা দিয়ে আমার এই টমটম হেলিকপ্টার কোনো এটা থুয়ে দিলাম। আর দেখেন টোকন আমার কি দিল, মানে এখন কাগজ
Token token, this is Bangali.
যাই হোক, তারপরে এই জায়গায় নাম্বার সহ যাবতীয় তথ্যগুলো দিয়ে হাঁটতে হাঁটতে টুকটুক করে চলে আসলাম মেলার কাছে। আর মেলার কাছে আসার পর থেকে তো দেখতেছি একবারে জ্যাম লাগে গেছে, মানে একবারে পুরো জ্যাম। এর জন্য জ্যামর থেকে চলে আসলাম আরেক মেলার সাইডে। আর এটা হচ্ছে রাস্তার সাইড দিয়ে বেশ ভালোই দোকান বসছে। আর এটা হলো মেন গেট। মূলত এই গাংনগর আলে মাহমুদ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে হয় কাঙ্ক্ষিত এই মেলা। তবে এখন দাঁড়ান, আগে মেলার মধ্যে ঢুকে দেখি কি কি আছে। ঢোকার সাথে সাথে গেটের সাইড দিয়ে দেখলাম এই যে খাখরাই মাখরাই এগুলো বেচতিছে। আর এর পাশে আছে হলো এই জায়গার ঐতিহ্যবাহী মিষ্টিগুলো, মানে এই যে মাছ মিষ্টি, পটল মিষ্টি। আর তার এই সাইডে এক চাচা এই যে কেবল এগুলো মাখিচ্ছে, মিষ্টি, খুরমো, জিলেপি এগুলোই বানাবি আর কি। আজ এই মিষ্টিগুলো আজ মেলা দিন পরে দেখলাম বাহে, এই যে হাতি মিষ্টিগুলো এই মুখে দেখি এখন এলিয়েনও আছে বাহে মেলাত, ওহ থুকু, এখন কুত্তেও আছে বাহে। আর এগুলোর এক মুড়ে সাইডে আছে এই যে এগুলো, মানে দাও বটি যা যা লাগে। আর আজ এগুলো হলো আসল জিনিস। এগুলো দেখার পরে দেখেন কমা বেডি মানুষের একবার মুখের থেকে নাল পড়তেছে, বিশেষ করে আজ এই আচার কোনা দেখার পরে, মানে এই যে তেঁতুলের আচার দেখার পরে, এই যে নাল ফেলায় না মুখের তালা মেরে থন।
আপনি অসুন্দর করিয়া কথা বলিতেছেন।
আরেক মুখে সার্কাস খেলা দেখানোর জন্য যে এরিয়াটা আছে, এই এরিয়ার এক মুখের সাইডে দেখলাম এই যে হাতি বান্ধা আছে। সেখানে এবার আজ এই চাচা কোনা তার দুই বেটিক দেখাচ্ছে, কচ্ছে ও যে দেখ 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 ভালো করে দেখ। আর এই মুখে দেখে আমার সেই পছন্দের খেলা, মানে যে মেলাতে যাবো এই খেলা থাকলে অবশ্যই আমি খেলি আর কি, ভাল লাগে। আর আজকে এই মেলাতে যাচ্ছি, এই মেলাতে আবার এই খেলা আছে, এই খেলা না খেললে কি আর হয় কোন তো। এর জন্য ভটাভট করে গুলি মারি এই খেলাটা আজকে খেলে নেই। তবে এখন আসি সার্কাসের বিষয় নিয়ে। সার্কাসের এই জায়গা হলো তিন ধরনের টিকিট পাওয়া যায়, 100 টাকা, 120 টাকা আর 150 টাকা। যা আমার কাছে বিশেষ করে বেশি মনে হয়েছে, অন্য কারো কাছে কি মনে হচ্ছে না মনে হচ্ছে এটা আমি কভার পেলাম। তবে এর আগেও বেশ কয়েকটা জায়গা দেখছি, সেগুলো জায়গার থেকে এই জায়গাতে একবারে দাম বেশি, মানে ওগুলোর তুলনায় এই জায়গার টিকিটের দাম বেশি, আর জন্য এর মধ্যে আমি আর ঢুকি না। তারপরে চলে আসি মোটরসাইকেল খেলা দেখার জন্য। আর এই মোটরসাইকেল খেলা দেখার জন্য আমার জন প্রতি টিকিট কেটে লাগছে 30 টাকা করে। এই জন্য দুইজনের জন্য দুটো টিকিট কেটে আমরা টুকটুক করে এখন ঢুকে যাচ্ছি খেলা দেখার জন্য। আর যে এটাই হলো ভাই সেই খেলার জায়গা, মানে এই যে গোলকোনার মধ্যে খালি মোটরসাইকেল ঘুরে ঘুরে বেড়ায়। যাই হোক, আমরা আসার উঠবে না পরপরে খেলা শুরু হয়ে যায়, আর যে এখন ঘুরে বেড়াচ্ছে। তবে এই ঘুরতে ঘুরতে যে কত রকমের ক্যালমা দেখায় ভাই রে ভাই, কখনো হাত ছেড়ে দিয়ে আবার কখনো পাও ছেড়ে দেয়, কখনো বসে থাকে আবার কখনো শুতে থাকে। এই মুখে এই খেলা দেখে নামে যেতে যেতে দেখা হয় আমার এই গরিবের ব্লগ আঞ্চলিক ভাষার ভিডিওর এক ভক্তর সাথে। তাকে সেলফি মিটছে না সময় দিয়ে আবারও ঘুরে বেড়ায় এই মেলার মধ্যে। আর অন্য অন্য মেলা যেগুলো থাকে সেগুলো আর না কই, সেগুলো সবকিছুই আছে এই মেলা। তবে এই মেলার ভিন্ন যে বিষয়টা সেটা হলো এই মেলার বিভিন্ন প্রকারের মশলাপাতি পাওয়া যায়, যা অন্য অন্য মেলাতে হেরকিন্নাকেও খুঁজে পাওয়া যায় না। তবে এখন কথা হচ্ছে পুরো মেলা টই টই করে ঘুরতে ঘুরতে আমরা একবারে ক্লান্ত হয়ে গেছি, আর জন্য আগে কুশলের রস খায় নেই। রস খাওয়ার পর পরেই আবারও দেখা হয় আমার এই গরিবের ব্লগ আঞ্চলিক ভাষার ভিডিওর এক ঝাঁক ভক্তর সাথে। মেলা ঘুরে ঘুরে দেখার পালা শেষ, এখন বাড়ির যাওয়ার পালা। আমরা বাড়ির যাচ্ছি আর আমরা দেখেন কেবল ঘোড়ার গাড়ি নিয়ে আসতেছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।